আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতের সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখার চেষ্টা করব সেটার নাম হলো ডায়াবেটিস থেকে রক্ষার উপায়। মানে কয়েকদিন যাবতই এই জাতীয় কথা মাঝে মাঝে বলতেছি। কারণটা কি? কারণ ডায়াবেটিসে তো মানুষ জড়ো সড়ো, হবু দবু হবু জবু কয় না এই জাতীয়, সেই রকম অসংখ্য মানুষ, মানে তাদের জীবনটা নিয়ে একটা ঝামেলা পড়ে গেছে। কাজেই এই বিষয় তো বলতে হবেই। ওই অনেক দেশ আছে যারা নিয়মকানুন মেনে চলে, শর্করা কম খায়, মিঠা টিঠা কম খায়, শরীর সম্বন্ধে যত্নবান, সেই সমস্ত দেশের মানুষের কিন্তু ডায়াবেটিস নাই, থাকলেও খুব কম সংখ্যক। কিন্তু আমাদের যে দেশটা, এই বাংলাদেশ, বিশেষ করে এই ভারতের দক্ষিণ পূর্ব এই সাইডটা, এইদিকে দেখা যায় মানুষের খাওয়া সম্বন্ধে সম্পূর্ণরূপে অসচেতন, খুব পেটুকেরা, খুবই ভোজন বিলাসী। যদি কড় বড় করে দাওয়াত পায় তাহলে তো কথাই নাই, কয়দিনের খাওয়া একবারে খাইয়া লয়। তো যাই হোক, ওই সমস্ত রসের কথার দরকার নাই। কথা হইল, এখানে কথাটা বলতে গিয়ে দুইটা ধরনের জিনিস আসে। একটা আসে একটা আসে যাদের ডায়াবেটিস হয় নাই, ডায়াবেটিস হয় নাই মহা সুখে আছেন, খুব খাইবেন যাইবেন, খুব মিঠা সিঠা খাইলেন, তা চলবে না। যে কোনো মুহূর্তে আক্রান্ত হইবেন, যে কোনো মুহূর্তে। কাজেই যাদের ডায়াবেটিস হয় নাই তাদের সতর্কতা আরও বেশি। কি সতর্কতা? ওই মিঠি মিঠা জাতীয় জিনিস, মিষ্টি মন্ডা, মিঠা জাতীয় যে কোনো জিনিস, পিঠা কন, ই কন, ক্ষীর কন, রসগোল্লা কন, যেটাই কন, এগুলা যত কম খাওয়া যায়। আরেকটা কি, ভাত, রুটি, অর্থাৎ গম এবং চাউল দিয়ে তৈরি যে যে খাদ্যগুলো, এগুলো যথাসাধ্য কম খাওয়া। খাইবেন খাইবেন না কেন, খাইবেন ওই যে ই খাইবেন, শাক সবজিটা বেশি করে খাইবেন, যাদের সাধ্য আছে মাছটা বেশি খাইবেন, দুধটা খাইবেন ডেলি, তারপরে ওই গোস্ত খাইবেন, ডিম খাইবেন, টক জাতীয় ফল যেগুলো সেগুলা খাইবেন। ডায়াবেটিস ঝুঁকি অনেক কমবে, হওয়ার সম্ভাবনাও কম থাকবে, হইলেও বেশি বাড়বে না। খাদ্য সম্পর্কে এইরকম একটা স্বচ্ছ ধারণা এবং বিধিমালা মাইনা চলবে।
মুখটারে নিয়ন্ত্রণ করবেন। এক কথা, ডায়াবেটিস থেকে মুক্ত থাকা বা মুক্ত হওয়ার নিয়ম হইল মুখটাকে নিয়ন্ত্রণ করা। আর একটা কি, যাদের ডায়াবেটিস হয়ে গেছে তারা কি করবেন? তারা তো অলরেডি ফাঁদে পড়ে গেছেন, কুমিরের মুখের ভিতরে তাদের অবস্থান, তাদের এমনই সংশয়, তাদের যদি এটা নিয়ন্ত্রণ ভালোভাবে না করেন, না করতে পারেন, বা আগে অনিয়ন্ত্রিত ছিল, দেখবেন যে কারো কারো এই কিডনি যাইতেছে, চক্ষু যাইতেছে, তারপরে পায়ের পাতা ড্যামেজ হয়ে যাচ্ছে, ওই হার্ট নষ্ট হয়ে যাচ্ছে, প্রেশার বেড়ে যাচ্ছে, ইত্যাদি নানা সমস্যা, বুঝলেন না? কাজেই হয়ে গেছে, তাদের কি করবেন? তারা ওই তো মিঠা সিটা জাতীয় যে খাদ্য আছে একেবারে বাদ, দাওয়াত একেবারে বাদ। দাওয়াত খাইবেন, দাওয়াতে গেলেও যেহেতু যতই নিয়ন্ত্রণ করেন, দাওয়াতে ভালো ভালো জিনিস সামনে থুইছে, কেমনে এই লোভটা নিবারণ করবেন? যাই আগে তিন চার গ্লাস পানি খাইয়া তারপরে এগুলা খান, দেখবেন যে পানি খেয়ে পেট অর্ধেকের বেশি ভরে গেল, তখন ইচ্ছা করলেও বেশি খাইতে পারবেন না। এই একটা পদ্ধতি মানতে পারেন। আর আগেই তো বললাম, মিঠা চাটে সিটা জাতীয় জিনিস একেবারে ভাত, ভাত রুটি নামে মাত্র, নামে মাত্র খাইবেন কি তাইলে? খাইবেন ওই যে শাক সবজি বেশি। মানে এই কথাটা শুনলেই অনেকে সেইটা ওঠে যে শাক সবজি খেয়ে থাকা যায়, থাকা যায়। আমরা যেমন মনে করি আহারে আমাদের দেশে আঙ্গুর বেদানা, তারপরে নাশপাতি, তারপরে ওই আপেল এগুলো জন্মে না, আহ ওই ভূমধ্য সাগরের তীরে জন্মে ওই সমস্ত দেশে কতই তারা সুখী। তাদের দেশে কিন্তু আবার বা মরুভূমির দেশে শাকসবজি হয় না, তারা তারাও এরকম আক্ষেপ করে, আহারে যদি আমাদের দেশে শাকসবজি হইতো তাহলে কতই না সুখ হইতো। কাজে শাকসবজি যে এই দেশে বুনলেই হয়, ব্যাপক পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়, এটা একটা নিয়ামত, বিশেষ করে ডায়াবেটিস আলাদের জন্য। শাকসবজি বেশি খাইবেন, মানে শাকসবজি যদি সব মৌসুমে কিছু কম, গ্রামের যারা তারা বইনা খাইবেন, শহরে যারা থাকেন কিছু না পান অন্তত কলমি শাকের দাম কম, কলমি শাকটা বেশি করে খাইবেন, বুঝলেন না? মানে একটা শাক মাক যে কোনো একটা জিনিস খেয়ে, সবজি খেয়ে, কাঁচা পেঁপের দাম কম থাকে বছরের অধিকাংশ সময়, এগুলা তরকারি খান, ভর্তাই খান, যেভাবেই খান, এগুলা খাইয়ে খেয়ে পেটটা ভরবেন, আর করবেন কি? আর যাদের পয়সা আছে তারা ওই দুধটা যা পারেন খাইবেন, ওই টক দই খাইবেন, টক টক জাতীয় ফল খাইবেন, মাছ খাইবেন, মাংস খাইবেন, কোনো সমস্যাই নাই। অর্থাৎ মিঠা জাতীয় জিনিস এবং ওই চাউল এবং গমের তৈরি খাবার যত দূর পারেন পরিহার করবেন। দেখবেন যাদের ডায়াবেটিস হয়েছে তারাও তুলনামূলক অনেক ভালো থাকবেন। তো বন্ধুগণ ভালো থাকুন।